নদীর পানি শুকিয়েছে, গলা চিকন হয়ে গেছে।
আরে পোষাইতে গো আমার ঠ্যাঙ্গের তলে কালি, তোমারে পোষাই।
उठाइए ना, उठाइए।
গুদমারার থেকে শিল্পী আছে অমুক এলাকা, হ্যাঁ যাই শিল্পীর কাছে গানটা শিখাই গেছে। আমি না শিখতারি, এই শিল্পীর খবর আছে। চল্লিশটা শিল্পী পাল্টাইলাম, একটা গানও শিখাবার হলো না। ও এত দূরাত নতুন শিল্পী দেখি কেউ রে পাইনি আশেপাশে। যাই যাই হৃদয় আর বাবুর এক খেলে। ও হৃদয়, এই ধর, এই বাবু কাম করতেছস?
আহা
এ বেটা গুদ মারার থেকে শিল্পী আছে বুঝছস?
হ্যাঁ
গান শিখতে যাবো, যাবি নাকি?
আর
হ্যাঁ যাবি?
হৃদয় যাবি শিল্পী করতে
গুদ মারাতে আইছে।
আর বাইগা।
গুইত মারা, এটা কোন স্বাস্থ্য?
আরে বেটা, এটা পৃথিবীর শেষ সীমান্তে পানি তুলতে বেরিয়ে আইছে। তুই গান শিখবার যাবি নাকি আগে কবড়া?
কি গান শিখাইবো, বাংলা না হিন্দি?
বাংলা, হিন্দি, চায়না, উর্দু, অঙ্ক যেটা চাবি সেটা শিখাইবো।
চল চল
আমরা এখন শিল্পী হব। ইয়েস, চল
শিল্পী ভ্যান।
শিল্পী আসেনি কেন জানে, তাড়াতাড়ি আ।
নদীর পানি শুকিয়েছে, গলা চিকন হয়ে গেছে, গান গাইতে গাইতে আমার আর ভালো লাগে না। আমার ছাত্র কখন আসবে, কখন আসবে, ছাত্র কখন আসবে? আমার ছিদ্র চিকন হয়ে যাচ্ছে গান বলতে বলতে। ছাত্র তো এখনো কোনো খবর নাই, ছাত্র কোথায়? আমি কোন এলাকায় এসেছি? আমার সম্মান শেষ, মান সম্মান শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ভালো আছেন স্যার?
আমি ভালো আছি। তুমি কি কবর বলেছো? আমি কি কবর?
কবর না, এটা সালামের নতুন ইংরেজি। আমরা তিন বন্ধু অনেক দূর থেকে আসছি স্যার। তিনজনের খুব স্বপ্ন একদিন পৃথিবীর বাহিরে আমরা গান গাইতে যাব।
এ তোমরা কি ছাত্র? তোমরা ছাত্র, আমি কলঙ্ক বেড়া।
এই স্যার আপনি চিল্লাচ্ছেন কেন? আমরা গান শিখতে আসছি এসেছি, আপনার চিল্লানি শিখতে আসছি না তো।
আমার মান সম্মান আঘাত ধরেছি। আমি সকাল থেকে এনে বসে রয়েছি, আমার শুকিয়ে যাচ্ছে, আমার তলা গলে ফুরিয়ে যাচ্ছে।
আপনার মান সম্মান আমি লোডারা ধরে দেন পানি দা। আপনি বইন গান শিখাবেন নাকি কইন? কয়টা লাগবো আপনারা দিমু। তিন বন্ধু, তিন বন্ধুরে গান শিখাইবেন। আমরা দেশের বাহিরে যাইরা গান বলবো, ঠিক আছে? পৃথিবীর বাইরে যা গান গান বলবো।
গান শিখবে, গান শিখবে, গান শিখতে এসেছে। বসো বসো।
এখানে বসবো স্যার। আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে গা, আমি একটা কাজে ছিলাম, ওরা একটা কাজে ছিল, ঠিক আছে স্যার?
হ্যাঁ,
এদিকে যে একটু দেরি হয়ে গেছে, কালকের দিকে চেষ্টা করবো একটু দেরি করার জন্য।
কি বলেছো, কি বলেছো? আরো দেরি হবে কালকে থেকে?
জি স্যার, অবশ্যই স্যার।
আরো দেরি হবে? গান শিখবে?
গান আমরা শিখতে চাই, দেশের বাইরে যে পৃথিবীর বাইরে যেত গান বলবো আমরা, ঠিক আছে? গান আমরা আপনার কাছ থেকে শিখবো।
গান বলা কি মুখের কথা, গাইতে হবে যথা তথা, গালি আমার গুড়ায় মাথা। তা না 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 না, তা না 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 না।
পেলেন আপনি আমার দুস্তেন্দা হট ফিল করছে আপনার গান শুন না। এটা কোনো গানের মাথা হইলো মিয়া? কোন বেলা কোনতে?
বন্ধু গান শুন লাগতো না, হাত বাজে আমগা কাম করাম গা বেড়া।
হ্যাঁ বন্ধু চল
এই গান শুনলে কাম হইতো না।
গান গা চল।
মান সম্মানে হাসুন দিয়ে মেরেছে, মান সম্মানে হাসুন দিয়ে মেরেছে। একাত্তর দেশে গান বলেছি, কেউ কখনো ভুল ধরেনি। বেয়াদব ছাত্র, বেয়াদব, ইডিয়েট।